জাতীয় সড়কের জায়গায় গাছ নষ্টের অভিযোগ জলপাইগুড়ি জেলা জুড়ে। ইতিমধ্যেই এ বিষয়ে থানায় অভিযোগ জমা করেছেন জাতীয় সড়ক নির্মাণকারী সংস্থা। জাতীয় সড়ক কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, জাতীয় সড়ক নির্মাণের সময় রাস্তার ধারে থাকা অনেক গাছ কাটা পড়েছে। তাই তারা রাস্তা নির্মাণের পর রাস্তার দুধারে বিভিন্ন চারা গাছ যেমন কৃষ্ণচূড়া, মেহগিনি, আকাশমণি, জাম প্রভৃতি গাছ লাগিয়েছেন। অভিযোগ, রাস্তার ধারে সেই সব গাছ শুরু থেকেই নষ্ট করার চেষ্টা করছে কিছু অসাধু ব্যক্তি। রাতের অন্ধকারে এই কাজ করা হচ্ছে বলে অভিযোগ। জানা গিয়েছে, সম্প্রতি ময়নাগুড়ি উল্লাডাবরি এলাকায় এবং জলপাইগুড়ি হাইকোর্ট সংলগ্ন এলাকায় রাতের অন্ধকারে প্রচুর গাছ কেটে নষ্ট করেছে দুষ্কৃতীরা। এ বিষয়ে জলপাইগুড়ি কোতোয়ালি এবং ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ জমা করেছেন জাতীয় সড়ক নির্মাণকারী সংস্থা। আর অভিযোগ, এর আগেও এমন অপরাধমূলক কাজের বিরুদ্ধে জলপাইগুড়ি জেলার অধীনস্থ বিভিন্ন থানায় অভিযোগ জমা করা হয়েছিল, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। ময়নাগুড়ি থানার পক্ষ থেকে বিষয়টি দেখা হচ্ছে বলে জানানো হয়েছে।
গাছগুলো আমরা অনেক কষ্ট করে গাছগুলো এই মোটামুটি বড় করছি। এবার রাতের অন্ধকারে কে বা কারা এসে গাছগুলোকে এইভাবে পুরো নষ্ট করে দিয়ে চলে গেছে, প্রচুর গাছ। হ্যাঁ, এইভাবে এর আগেও আমরা পুলিশকে কমপ্লেন করছি, তাতেও কিছু সুরাহা হয়নি। এখন আবার এই আপনার গাছ কেটে কুটে মোটামুটি শেষ করে দিচ্ছে। এইভাবে যদি কাটতে থাকে একটা সময় আমাদের গাছই থাকবে না রাস্তার পাশে। হ্যাঁ, এইভাবে আমাদের বাঁচানোই মুশকিল হয়ে যাবে।
এই বিষয়ে কি থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, এইভাবে আপনাদের অভিযোগ করা হয়েছে, তো তাতেও আমাদের কিছু ইসে পাইনি আর কি, সাড়া পাইনি।
আচ্ছা, এর আগে যে আপনাদের এই ক্ষতি হয়েছিল, থানায় কমপ্লেন করার পর কোনো সুরাহা পেয়েছিলেন?
না, কোনো কিছু সুরাহা হয়নি। আবার সেম ঘটনা এবছর ঘটে গেল। প্রতি বছরই এরকম হচ্ছে। গত বছরও তাই বালু চাপা দিয়ে অনেক গাছ মারছিল, এবছর তো দা দিয়ে কেটে কুটে মোটামুটি অনেক গাছ, এখানে না আরও সামনে আছে আমাদের।
মানে কোথায় কোথায় হয়েছে এগুলো?
আমাদের এই জায়গাটা একটা লোকেশান আছে, সামনে আর একটা লোকেশান আছে আপনার পাহাড়পুর পার করে হাইকোর্টের সামনে, সেখানে তো অজস্র গাছ নষ্ট করে দিচ্ছে, প্রচুর গাছ আর কি।
বিষয়টা কোন থানায় জানিয়েছেন?
আমাদের জলপাইগুড়ি, আর এইটা হচ্ছে আপনার ময়নাগুড়ি থানা।
ময়নাগুড়িতেও জানিয়েছেন।
ময়নাগুড়ি থানা।
আপনার নাম?
আমার নাম বাপি বর্মন।
আপনি?
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Ananda Barta.